নমস্কার বন্ধুরা, Jhuma's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমার রেসিপি দই চিংড়ি। চিংড়ি মাছের নানা রকম পদ রান্না করেন, একবার এইভাবে দই চিংড়ি রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি কিভাবে বানাচ্ছি চলুন দেখে নিন। এখানে চিংড়ি মাছটাকে খুব ভালো করে ধুয়ে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেবো। প্রথমে দিচ্ছি লবণ, তারপরে দেবো হলুদ, দিয়ে খুব ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নেব। এখানে নিয়েছি চার টেবিল চামচ টক দই। এবার টক দইয়ের মধ্যে গুঁড়ো মশলাগুলো এক এক করে অ্যাড করব। এখানে নিয়েছি জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, হাফ চামচ নিয়েছি হলুদের গুঁড়ো আর হাফ চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব। মশলা মিশিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়েছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে। এবার ম্যারিনেট করা মাছগুলো ভেজে নেব। আমি এখানে রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন। মাছ ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে হালকা করে। এবার নিচ্ছি তিন টেবিল চামচ আরও সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে, দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো এলাচ, চার পাঁচটা লবঙ্গ ও এক টুকরো দারচিনি। খুব ভালো করে সাঁতলে নেবো যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে দুটো ছোটো সাইজের পেঁয়াজকে লম্বা করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো আদা রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট এক টেবিল চামচ। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেলে দইয়ের সাথে যে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম এরপর সেইটা দিয়ে দেব। আর বাটিটা ধুয়েও একটু দিয়ে দেবো জল। এ পর্যায়ে আঁচটাকে কমিয়ে রেখেছি যাতে দইটা না ফেটে যায়। এবার আঁচটাকে মিডিয়ামে করে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি চিংড়ি মাছগুলো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর একটু চিনি। দিয়ে খুব ভালো করে মশলার সাথে চিংড়ি মাছটাকে বেশ ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়।
দেখুন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর পরিমাণ মতো দিয়ে দেবো জল। জলটা আপনারা গ্রেভির অনুযায়ী দেবেন। আপনারা কম গ্রেভি রাখলে কম জল দেবেন, একটু যদি বেশি গ্রেভি রাখতে চান তাহলে একটু বেশি জল দেবেন। আমি দেখুন বেশ অনেকটা পরিমাণে জল দিয়েছি। এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। মশলা তো কষা হয়ে গেছে, বেশি ফোটানোর এখানে দরকার নেই। দেখুন দু মিনিট পর রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে। এবার একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রান্না দই চিংড়ি। দেখতে যতটা সুন্দর হয়েছে রান্নাটা কিন্তু খেতেও ততটা সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।